Welcome to my channel. আজ আমি তোমাদের একশো পঞ্চান্ন পাতার এক দুই তিন চার পাঁচ ছয় ছয়ের অঙ্কগুলো করাবো, এক থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলো করাবো। তো প্রথম অঙ্কটা কি বলেছে, এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল নিচের কোনটি হবে। তো লক্ষ্য করো, এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে যদি আমরা গুণ করি তাহলে গুণফল হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তো দেখো কিভাবে হচ্ছে। দেখো এ প্লাস বিকে আমরা যদি এ প্লাস বি দিয়ে গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে, এ দিয়ে গুণ করো প্রথমে A square plus A B plus, এবার বি দিয়ে দুটাকে গুণ করো, বির সাথে এ গুণ করলে হবে এ বি, তারপর প্লাস বি বি গুণ করলে হবে বি স্কোয়ার। তাহলে A square plus A A B A B যোগ করলে কত হবে two A B plus B square. তাহলে A square plus two A B plus B square কার সূত্র, এ প্লাস বি তার হোল স্কোয়ার। তো তোমরা এভাবেও ভাবতে পারো A plus B A plus B, তাহলে A plus B A plus B গুণ হিসাবে আছে, তার মানে এখানে তোমরা যদি দুই গুণ দুই এভাবে যদি থাকে তাহলে কি লেখো দুইয়ের বর্গ। তাহলে A plus B A plus B গুণ হিসাবে আছে, তাহলে আমি লিখতে পারি এ প্লাস বি তার বর্গ, এভাবেও লিখতে পারি বা তোমরা এভাবেও ভেবে নিতে পারো। তাহলে কত নম্বর অপশন, তোমাদের উত্তর হবে দুই নম্বর অপশন, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। দেখো দুই নম্বর অঙ্কটা কি আছে, এক্স প্লাস সেভেন তার হোল স্কোয়ার সমান সমান X square plus fourteen X plus K হলে কে এর মান নিচের কোনটি হবে। তাহলে এখানে কে এর মান কত হবে উনপঞ্চাশ। তো চলো দেখে নিই কীভাবে কে এর মান উনপঞ্চাশ হচ্ছে। কি আছে, এক্স প্লাস সেভেন তার হোল স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে। তো লক্ষ্য করো এক্স প্লাস সেভেন, তাহলে এক্সকে যদি আমরা এ ভাবি আর সেভেনকে যদি আমরা বি ভাবি তাহলে আমার কি দাঁড়াচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two A, A বলতে X, two A B, B বলতে সেভেন প্লাস বি স্কোয়ার। আর এদিকে কি আছে এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে। এবার আমি কি করব, এক্স স্কোয়ার প্লাস সাত দুগুণা কত হচ্ছে চোদ্দো এক্স, গুণটা করব, প্লাস সাতের বর্গ কত হচ্ছে, সাতের বর্গ হবে তোমার উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ সমান সমান এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে। তো এবার লক্ষ্য করো এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস উনপঞ্চাশ, এই এক্স স্কোয়ারটাকে এদিকে নিয়ে আসো মাইনাস স্কোয়ার, এই প্লাস ফোরটিন এক্সকে এদিকে নিয়ে আসো মাইনাস ফোরটিন এক্স সমান সমান কে। তো তোমরা জানো যে সমান সমানের ডান পাশের সংখ্যা বা পাশে নিয়ে আসলে চিহ্ন চেঞ্জ হবে, তাই তো? তাহলে প্লাস চোদ্দো এক্স সমান সমানের ডান পাশে আছে, বা পাশে নিয়ে এসেছি, তাহলে কি হয়েছে হয়েছে মাইনাস ফোরটিন এক্স হয়েছে। তাহলে এটা এটা কেটে দাও, plus minus minus square plus square কেটে দাও, তাহলে কত থাকছে, এখানে থাকছে তোমার উনপঞ্চাশ আর এদিকে থাকছে তোমার কে। তাহলে আমি কে এর মান কত পেলাম উনপঞ্চাশ। তাহলে তোমাদের কত নম্বর অপশন, দুই নম্বর অপশন উনপঞ্চাশ।
তিন নম্বর অঙ্কটা কী আছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যামালা হবে? মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যামালা হবে? তাহলে তোমাদের উত্তর হবে টু এ বি বা মাইনাস টু এ বি। তো দেখো কিভাবে টু এ বি বা মাইনাস টু এ বি হচ্ছে। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটা সূত্র আছে, একটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা হচ্ছে তোমার এ মাইনাস বি তার whole square plus two A B. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা সূত্র? দুইটা। তাহলে লক্ষ্য করো এ প্লাস বি তার whole square minus two A B মানে কি A square plus B square, A minus B তার whole square plus two A B মানে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে আমরা সূত্র কয়টা পাচ্ছি? দুইটা, এ প্লাস বি তার whole square minus two A B, A minus B তার whole square plus two A B. তাহলে এক্ষেত্রে লক্ষ্য করো মাইনাস টু এ বি, এক্ষেত্রে কী আছে প্লাস টু এ বি। তাহলে আমার উত্তর কি হবে? মাইনাস টু এ বি বা প্লাস টু এ বি। তাহলে আমার উত্তর হবে টু এ বি বা মাইনাস টু এ বি। তাহলে কত নম্বর অপশন? তোমাদের তিন নম্বর অপশন। চার নম্বর অঙ্কটা দেখো, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান square plus six A plus nine হলে বি এর ধনাত্মক মান নিচের কোনটি হবে? তাহলে বি এর ধনাত্মক মান কত হবে? থ্রি। তো দেখো কিভাবে বি এর মান থ্রি হচ্ছে। কি আছে? এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান A square plus six A plus nine. তো এ প্লাস বি তার হোল স্কোয়ার যা আছে তাই রাখো, আর এখানে এটাকে আমরা এ বানাবো আর নাইনটাকে আমরা বি বানাবো, মানে বি স্কোয়ার বানাবো। তাহলে দেখো তিনের বর্গ নাইন হবে আর এর স্কোয়ার তো স্কোয়ার, মাঝখানে ঢোকাবো plus two A B, A বলতে এ আর বি বলতে হচ্ছে থ্রি। তো তোমরা জানো A square plus two A B plus B square কার সূত্র হয়? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখানে লক্ষ্য করো A square plus two A B plus B square, এখানে এ বলতে এ আর বি বলতে কিন্তু থ্রি, ঠিক আছে। তো আমি কি কি করলাম, প্রথমে এ স্কোয়ার আর বি স্কোয়ারটা বানায় নিলাম, তারপর মাঝখানে কি করলাম প্লাস টু এ বি ঢোকাই দিলাম, ঠিক আছে। তাহলে A square plus two A B plus B square, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার যা আছে তাই লিখবো, A square plus two A B plus B square হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তোমরা মনে রাখবে সমান সমানের বাঁ পাশে আর ডান পাশে যদি বর্গ থাকে সেই বর্গটা কিন্তু তুলে দেওয়া যায়। তাহলে এদিকের বর্গ এদিকের বর্গ উঠে গেল, তাহলে থাকলো এ প্লাস বি আর এ প্লাস থ্রি। এবার আমি যেহেতু বি এর মান বের করবো তাহলে বিটাকে বাঁ পাশে রাখলাম, এটাকে এই পাশে নিয়ে আসবো। তাহলে এটা প্লাস এ এদিকে আসলে হবে মাইনাস এ, প্লাস এ মাইনাস এ কাটা যাবে, তাহলে বি পড়ে থাকবে বি সমান সমান থ্রি। তাহলে তোমাদের অপশন হচ্ছে তিন নম্বর।
থ্রি। পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে? X square plus one by four X এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যামালা হবে। তাহলে এক্ষেত্রে X square plus one by four X এর সাথে যদি আমি ওয়ান বাই সিক্সটি ফোর যোগ করি তাহলে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যামালা হবে। তো দেখো কিভাবে পূর্ণবর্গ সংখ্যামালা হবে। কি আছে? X square plus one by four X, তাহলে এর সাথে আমি কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যামালা পাবো? One by sixty four. তো লক্ষ্য করো আমি কি করব, আগের মতো এটাকে এ বানায় নিলাম আর এটাকে বানায় নিলাম বি, ওয়ান বাই এইট তার স্কোয়ার। তাহলে লক্ষ্য করো একের বর্গ এক আর আটের বর্গ চৌষট্টি। তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার আমার বানানো হয়ে গেল। আমি মাঝখানে কি রাখবো? Plus two A B, two A A বলতে এক্স আর বি বলতে হচ্ছে ওয়ান বাই এইট। তো লক্ষ্য করো দুই দিয়ে আটকে কাটলে কত হবে? চার, চার হবে। তাহলে নিচে থাকবে চার, উপরে এক্স, তাহলে আমার মিডিলটা মিলে গেল। তাহলে তোমরা জানো যে A square plus two A B plus B square, A square plus two A B plus B square কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখানে এ বলতে এক্স প্লাস বি, বি বলতে ওয়ান বাই এইট তার হোল স্কোয়ার। তাহলে লক্ষ্য করো আমি ওয়ান বাই সিক্সটি ফোর এর সাথে যোগ করেছি, যোগ করার পর আমি কি পেলাম? X plus one by eight তার বর্গ পেলাম। তাহলে তোমাদের উত্তর কত হবে? উত্তর হবে ওয়ান বাই সিক্সটি ফোর। ছয়ের এক নম্বর অঙ্কটা কি বলছে? কে এর কোন মান বা মানগুলির জন্য C square plus K C plus one by nine একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে লক্ষ্য করো কিভাবে আমরা অঙ্কটা করব। অঙ্কটা কি আছে? C square plus K C plus one by nine. আমি কি করব, এই সি স্কোয়ার আর ওয়ান বাই নাইনটাকে পাশাপাশি রাখলাম আর কে সিটাকে সাইডে রাখলাম। এবার আমি এটাকে সূত্র বানাবো, সির স্কোয়ার করে দেবো আর ওয়ান বাই থ্রি তার স্কোয়ার করে দেবো। তাহলে একের বর্গ এক আর তিনের বর্গ নয় প্লাস কে সি। তাহলে A square plus B square, এখানে সিকে যদি তোমরা এ ভাবো আর ওয়ান বাই থ্রিকে যদি বি ভাবো তাহলে তোমাদের কি সূত্র দাঁড়াচ্ছে? A square plus B square. A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B. এই সূত্রটা প্রথমে অ্যাপ্লাই করব। তাহলে A plus B, A plus B তার whole square minus two A B, A বলতে সি, বি বলতে হচ্ছে তোমার ওয়ান বাই থ্রি, আর এখানে কে সি যা আছে তাই। এবার লক্ষ্য করো এই minus two C one by three plus K C এটা সমান সমান যদি জিরো হয়, এটা সমান সমান জিরো, দেখো এটা সমান সমান যদি জিরো হয় তাহলে C plus one by three, দেখো এটা একটা পূর্ণবর্গ সংখ্যামালা হচ্ছে। তো লক্ষ্য করো এটা সমান সমান যদি জিরো হয় তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যামালা হচ্ছে। তো আমি কি লিখব? আমি লিখব two two C is to one by three plus K C সমান সমান জিরো হলে জিরো হলে C square plus K C plus one by nine পূর্ণবর্গ হবে। তো লক্ষ্য করো two C one by three plus K C সমান সমান যদি জিরো হয় তাহলে কে এর মান কত পাবো? তাহলে এখানে ওয়ানের সাথে যদি গুণ করি তাহলে হবে টু সি, নিচে হবে তোমার থ্রি প্লাস কে সি সমান সমান জিরো। তাহলে কে সি সমান সমান এটাকে এদিকে নিয়ে আসো minus two C by three, বা কে সি, কে সি না সিটা এদিকে নিয়ে আসবো, তাহলে মাইনাস টু সি নিচে থ্রি, আর এই সিটা যেহেতু কের সাথে গুণে আছে তাহলে এদিকে আসলে ভাগ হবে, মানে নিচে আসবে। তোমরা জানো বাঁ দিকের গুণ সংখ্যা, দেখো কের সাথে কিন্তু এটা গুণে আছে, বাঁ দিকের গুণ সংখ্যা ডান পাশে নিয়ে আসলে কি হয়, ভাগ হয়। সি সি কেটে গেল, তাহলে আমরা পাচ্ছি কে সমান সমান মাইনাস টু বাই থ্রি। তাহলে কে এর একটা মান পেয়ে গেলাম, কে এর আর একটা মান বের হবে। তো দেখো আর একটা মান আমরা কিভাবে বের করব। আবার C square plus K C plus one by nine লিখে নিলাম। এর আগে আমরা অ্যাপ্লাই করেছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোন সূত্রটা, এ প্লাস বি তার whole square minus two A B. এবার আমরা এটা অ্যাপ্লাই করব এ মাইনাস বি তার whole square plus two A B. তোমরা জানো যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, একটা হচ্ছে তোমার এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B. এর আগেরটায় আমরা কি অ্যাপ্লাই করেছি, এ প্লাস বি তার whole square minus two A B. এবার আমরা অ্যাপ্লাই করব এ মাইনাস বি তার whole square plus two A B. তো আমি কি করব, এই সি স্কোয়ার আর ওয়ান বাই নাইনটাকে পাশাপাশি রাখবো আগের মতো, আর এদিকে লিখবো কেসি। তাহলে এটাকে বানাবো আমরা এ স্কোয়ার, আর এটাকে বানাবো আমরা ওয়ান বাই থ্রি লিখে তার স্কোয়ার, তাহলে একের বর্গ এক আর তিনের বর্গ নয়, আগের মতো, প্লাস কেসি। তো লক্ষ্য করো সিটাকে যদি তোমরা এ ভাবো আর ওয়ান বাই থ্রিকে যদি তোমরা বি ভাবো তাহলে কি দাঁড়াচ্ছে, A square plus B square. তাহলে আমরা কোনটা অ্যাপ্লাই করব, এ মাইনাস বি, বি বলতে one by three, A minus B তার whole square plus two A B, two A বলতে সি আর বি বলতে ওয়ান বাই থ্রি, আর এদিকে কে সি যা আছে তাই। তাহলে লক্ষ্য করো C minus one by three তার স্কোয়ার প্লাস টুর সাথে এটা গুণ করলে হবে তোমার টু সি আর নিচে থ্রি প্লাস কে সি। এর আগেরটা আমরা গুণ পরে করেছি, তোমরা একবারে গুণটা করে নিলে কোনো ব্যাপার না, চলবে। তো এবার লক্ষ্য করো এই যে two C by three plus K C এটা সমান সমান যদি জিরো হয় তাহলে C minus C minus one by three একটা কি পূর্ণবর্গ সংখ্যামালা হচ্ছে। তাহলে আমরা কি লিখব, আমরা লিখব two C by three plus K C সমান সমান জিরো হলে জিরো হলে C square plus K C plus one by nine পূর্ণবর্গ হবে। তো লক্ষ্য করো, সুতরাং two C by three plus K C সমান সমান শূন্য, এখানে শূন্য হবে। তো এখানে আমরা কি লিখলাম, two C by three plus K C সমান সমান জিরো হলে C square plus K C plus one by nine পূর্ণবর্গ হবে। তাহলে two C by three plus K C সমান সমান জিরো। তো ভালোভাবে তোমরা বুঝতে পেরেছো তো, মানে এটা সমান সমান যদি জিরো হয়ে যায় তাহলে কিন্তু এটা পূর্ণবর্গ পাচ্ছি। দেখো এখানে পূর্ণবর্গ পাচ্ছি, C minus one by three তার স্কোয়ার, একটা পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে। তাহলে এটা সমান সমান জিরো। তাহলে লক্ষ্য করো আগের মতো কি করব, কে সি সমান সমান এটাকে এদিকে নিয়ে আসবো minus two C by three বা কে সমান সমান টু সি বাই থ্রি, আর নিচেই থ্রি সিটা আসবে, সি সি কাটা, তাহলে উপরে কত হচ্ছে, উপরে হচ্ছে তোমার টু, নিচে থ্রি মাইনাস। এখানে লক্ষ্য করো এখানে আমি মাইনাস চিহ্নটা দেইনি, এই যে মাইনাস টু সি, তাহলে এখানে কিন্তু মাইনাস হবে, ঠিক আছে, এখানে মাইনাস হবে, তাহলে এখানে তোমার মাইনাস হবে, তাহলে এখানেও মাইনাস হবে, এখানেও মাইনাস হবে, এখানেও মাইনাস হবে, তাই না? এদিকে সামনের মাইনাসটা আমি দিইনি। তো লক্ষ্য করো এই মাইনাস আর এই মাইনাস কেটে যাবে, তাহলে কে সমান সমান হবে টু বাই থ্রি, আর এখানে কে সমান সমান হচ্ছে মাইনাস টু বাই থ্রি। তাহলে লিখব কে এর মান হবে plus minus two by three, মানে two by three plus two by three minus two by three. তো তোমাদের অঙ্কটা আরেকবার বলে দেই। এখানে আমরা কি করেছি, A square plus B square এই সূত্রটা অ্যাপ্লাই করেছি, এ প্লাস বি তার whole square minus two A B. এখানে অ্যাপ্লাই করে আমরা পেয়েছি C C plus one by three তার whole square minus two C is to one by three plus K C. এবার লক্ষ্য করো এই যে এটা সমান সমান যদি জিরো হয়, এই যে minus two C one by three plus K C সমান সমান জিরো হলে C square plus K C plus one by nine পূর্ণবর্গ হবে। তাহলে প্রথমে আমরা কি করেছি, এই মাইনাসটা কিন্তু আমরা দেখিনি, ঠিক আছে, এই মাইনাসটা ছাড়া লিখেছি, তো পরে আমি মাইনাসটা বসিয়ে দিলাম। তাহলে এখানে কে এর মান কত পেলাম, টু বাই কে এর মান পেলাম টু বাই থ্রি, আর এখানে আমি কে এর মান কি পেলাম মাইনাস টু বাই থ্রি। তাহলে কে এর মান হবে plus minus two by three, মানে plus two by three minus two by three. দুই নম্বর অঙ্কটা কি বলেছে, nine P square plus one by nine P square সংখ্যামালাটি থেকে কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে তা নির্ণয় করি।
কি আছে? Nine P square plus one by nine P square. তাহলে এটাকে যদি আমরা এ বানাই তাহলে লিখবো থ্রি পি তার স্কোয়ার, তাহলে তিনের বর্গ নয় P square plus one by three P তার স্কোয়ার। তো এখানে কি দাঁড়াচ্ছে, থ্রি পিকে যদি তোমরা এ ভাবো আর ওয়ান বাই থ্রি পিকে যদি বি ভাবো তাহলে কি দাঁড়াচ্ছে, A square plus B square. A square plus B স্কোয়ারের আমরা দুটো সূত্র জানি, একটা এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B. তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তোমাদের ইচ্ছা, তোমরা এটাও প্রথমে লিখতে পারো, এটাও লিখতে পারো। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ বলতে থ্রি পি প্লাস বি বলতে one by three P, A plus B তার whole square minus two A, A বলতে থ্রি পি, বি বি বলতে one by three P, two A B. তাহলে three P plus one by three P তার হোল স্কোয়ার মাইনাস, এখানে P P three P three P কেটে দাও, তাহলে থাকছে কত, দুই অক্ষ দুই। এখানে কত পাচ্ছি আমরা, মাইনাস টু। তাহলে লক্ষ্য করো এখান থেকে যদি আমরা মাইনাস টুটাকে বাদ দিই তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে। আবার nine P square plus one by nine P square, এবার আমরা কোনটা সূত্র বসাবো, এটা এ মাইনাস বি তার whole square plus two A B. তাহলে আগে আমরা সূত্র তৈরি করে নিই, তাহলে এটা হবে থ্রি পি তার square plus one by three P তার স্কোয়ার। তাহলে A square plus B square, A minus A minus B তার whole square plus two A, A বলতে থ্রি পি, বি বি বলতে ওয়ান বাই থ্রি পি। তাহলে three P minus one by three P তার হোল স্কোয়ার প্লাস, এখানে উপরে থ্রি পি নিচে থ্রি পি কেটে দাও টু। তাহলে এখানে যদি আমরা টুটাকে বাদ দিই তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যামালা হচ্ছে, আর এখানে যদি আমরা মাইনাস টুটাকে বাদ দিই তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যামালা হচ্ছে। তাহলে আমরা উত্তরটা কি লিখব, nine P square plus one by nine P square সংখ্যামালাটি থেকে সংখ্যামালাটি থেকে প্লাস টু বা মাইনাস টু বিয়োগ করতে হবে। বা তোমরা লিখতে পারো যে nine P square plus one by nine P square সংখ্যামালাটি থেকে প্লাস টু, এখানে প্লাস চিহ্ন না দিলেও চলবে, টু বা মাইনাস টু বিয়োগ করলে হুম বিয়োগফল পূর্ণবর্গ হবে। তোমরা এভাবে লিখতে পারো, পূর্ণ বাক্যে লিখতে পারো। আমি এখানে শর্টকাট লিখলাম। তো এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা কি বলেছে, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান সমান four minus four Y plus Y square হলে এক্স এর মান কত হবে নির্ণয় করি।
তো দেখো আমি অঙ্কটা এখানে টুকে নিয়েছি। তো এক্স মাইনাস ওয়াই যা আছে তাই, এখানে আমরা আগের মতো কি করব, দুই তার বর্গ দেব আর এখানে ওয়াই তার বর্গ দেব, স্কোয়ার দেব, তাই তো? আর মাঝখানে এখানে কি আছে minus, minus two A B, A বলতে টু আর বি বলতে Y, minus two A B. তো কেন এভাবে লিখলাম, কারণ এখানে আমরা সূত্র পাবো। কি সূত্র পেলাম, টুকে যদি তোমরা এ ভাবো, ওয়াইকে যদি বি ভাবো, তাহলে কি দাঁড়াচ্ছে A square minus two A B plus B square. আর এখানে লক্ষ্য করো দুই দুগুণে চার ওয়াই, এই যে চার ওয়াই, তো মিডিলটা মিলে গেল। তাহলে এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার সমান সমান A square minus two A B plus B square. এখানে এ বলতে টু আর বি বলতে ওয়াই, তাই তো? তাহলে square minus two A B plus B square কার সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। দেখো তোমাদের এর আগে একটা অঙ্কতে বলেছি যে সমান সমানের বা পাশে আর ডান পাশে যদি বর্গ থাকে সেই বর্গটাকে আমরা তুলে দিতে পারি। তাহলে এই বর্গ এই বর্গ উঠে গেল, তাহলে থাকলো এক্স মাইনাস ওয়াই সমান সমান টু মাইনাস ওয়াই। এবার যেহেতু আমি এক্সের মান বের করব তাই মাইনাস ওয়াইটাকে ওই দিকে নিয়ে যাব, তাহলে মাইনাস ওয়াই সমান সমানের বা পাশ থেকে ডান পাশে আসলে কী হবে plus Y, minus Y plus Y কাটা গেল, থাকলো এক্স সমান সমান টু। তাহলে লিখবো সুতরাং এক্স এর মান এক্স এর মান টু। এই হলো তোমাদের একশো পঞ্চান্ন পাতার অঙ্কগুলো।